ইতিমধ্যে ভারত অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচের ফলাফল 1-1 এবং চতুর্থ ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে মেলবোর্নে এমসিজি স্টেডিয়ামে। এই টেস্টে ভারত জয়ের সম্ভাব্য তিনটি কারণ। এই টেস্ট ম্যাচটি ভারত জেতার যে সম্ভাব্য তিনটি কারণ রয়েছে, এই যে তিন কারণে এই ম্যাচটি, মেলবোর্নের ম্যাচটি ভারত জিততে পারে। যে তিনটি কারণে মেলবোর্নের ম্যাচটি ভারত জিততে পারে, চতুর্থ টেস্টটি ভারত জিততে পারে, তা আজকে আলোচনা করব। প্রথমত, মেলবোর্নে ম্যাচ জেতার ভারতের প্রথম যেটা সূত্র, যে প্রথম যেটা হচ্ছে ভারতের কারণ যে মেলবোর্নে ম্যাচটা জেতার চতুর্থ টেস্টটি ভারত জিতবে। দীর্ঘ 13 বছর ধরে মেলবোর্নে ভারত এ পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, যার ফলে নিঃসন্দেহে বলা যায় যে চতুর্থ টেস্ট মেলবোর্ন থেকে ভারত জিতে সিরিজকে 2-1-এ পরিণত করতে পারে। মেলবোর্নের শেষ ভারত 2014-15 সালে টেস্ট ম্যাচে বর্ডার গাভাস্কার ট্রফির টেস্ট ম্যাচে শেষ ম্যাচে ম্যাচটি ড্র করে এবং 2018-19 এবং 21-22 এই সময় ভারত মেলবোর্নে ম্যাচ জিতে, যার ফলে 13 বছর ধরে মেলবোর্নে টেস্ট ম্যাচ না হারার রেকর্ড রয়েছে ভারতের। এই কারণে প্রথম টেস্ট মানে চতুর্থ টেস্টটি ভারত জেতার একটা অনেকটা কাছাকাছি রয়েছে। দ্বিতীয় যেটা কারণ, Australian fast bowler Josh Hazlewood, Australian fast bowler Josh Hazlewood চতুর্থ টেস্টে খেলতে পারবেন না। তৃতীয় টেস্টে চোটের কারণে বর্ডার গাভাস্কার ট্রফি থেকে ছিটকে যান অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার জশ হ্যাজেলউড, যিনি ভারতের টপ অর্ডারকে মানে ভেঙে দিয়েছিলেন গত তিন ম্যাচে। উল্লেখযোগ্য, তিনি সবচেয়ে বেশি উইকেট শিকারীর তালিকায় রয়েছেন অস্ট্রেলিয়ান হয়ে, সবচেয়ে বেশি উইকেট মানে উইকেট নেওয়ার তালিকায় রয়েছেন জশ হ্যাজেলউড। নিঃসন্দেহে জশ হ্যাজেলউড না থাকার কারণে চতুর্থ টেস্ট ম্যাচ ভারত জেতার অনেকটা দাবিদার। এবং সর্বশেষ যে 3 নম্বর কারণটি রয়েছে, ভারতের বোলিং ব্রিগেড জসপ্রীত বুমরা অসাধারণ বোলিং করছেন বর্ডার গাভাস্কার ট্রফিতে। বরাবর প্রতিটি ফরম্যাটে জসপ্রীত বুমরা অসাধারণ বল করে থাকেন, কিন্তু এবছর ঠিকই 2024-এ বর্ডার গাভাস্কার ট্রফিতে জসপ্রীত বুমরা ভারতের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 1 নম্বর। তার সঙ্গে যোগ্যভাবে সহায়তা করেছেন আকাশদীপ এবং মোহাম্মদ সিরাজ। নিঃসন্দেহে ভারতের যে বোলিং ব্রিগেড অনেক শক্তিশালী। ভারতের ব্যাটিং যেখানে দুর্বল হয়েছে, ভারতের টপ অর্ডার যেখান অস্ট্রেলিয়ানদের বোলারদের কাছে ধসে পড়েছে, ঠিক সেই জায়গায় ভারতের বোলিং বিশেষভাবে সহায়তা করছে ম্যাচ জয়ের ক্ষেত্রে।
তৃতীয় টেস্টে অস্ট্রেলিয়া 87 রানের মধ্যে 67টি উইকেট দখল করে ভারতের বোলিং, যেখানে জসপ্রীত বুমরা 3টি উইকেট দখল করে এবং মোহাম্মদ সিরাজ 2টি এবং আকাশদীপ 2টি। নিঃসন্দেহে এই 3 নম্বর কারণটিও ম্যাচ জয়ের ক্ষেত্রে, চতুর্থ টেস্ট জয়ের ক্ষেত্রেও বড় ভূমিকা পালন করতে পারে ভারতের পক্ষে। তো কী মনে হচ্ছে? আমার সঙ্গে একমত হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।